হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে একটি ওয়ান প্লাস মোবাইল। তো Oneplus Nord thirty S E five G মডেলটি। তো এটা বিগত আমি দশ বারো দিন ইউজ করেছি। দশ বারো দিন ইউজ করার পর ফোনের কন্ডিশন এবং ফোনটি ব্যবহার করে কী কী বুঝলাম এবং পারফরমেন্স কেমন বুঝলাম সেটাই তুলে ধরবো আজকে। তো যারা ভাবছেন সেকেন্ড হ্যান্ডভাবে এই ফোনটি নেওয়ার জন্য তারা অবশ্যই ভিডিওটি দেখতে পারেন, আশা করি আপনাদের উপকার আসবে। কেননা যে কোনো সেকেন্ড হ্যান্ড ফোন নিতে গেলে আগে অভিজ্ঞতা অবলম্বন করা উচিত, তাহলে ঠকার সম্ভাবনা কম। প্রথমে যদি বলি ক্যামেরার কথা, এটাতে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের একটি ক্যামেরা। তো ক্যামেরাটি আমার কাছে মনে হয়েছে যথেষ্ট পরিমাণ ভালো, কেননা ক্যামেরা নিয়ে কোনো ত্রুটি নেই। আমার কাছে মনে হয়েছে ক্যামেরাটা ঠিকঠাকভাবে কাজ করতেছিল এবং ফোনের বিল্ড কোয়ালিটিটা বলতে গেলে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। তো এই ফোনে ব্যবহার করা হয়েছে ব্যাকশেলটি ইউজ করা হয়েছে মেট ফিনিশের একটি প্লাস্টিক বডি এবং ব্যাকশেল। তো এটাতে দাগ পড়ার সম্ভাবনা বেশি, হাত থেকে পড়ে গেলে ভাঙার সম্ভাবনা কম, কিন্তু স্ক্র্যাচ পড়ে যাবে খুব সহজেই। আর ফিঙ্গারপ্রিন্ট বলতে গেলে ফিঙ্গারপ্রিন্টটা অনেক ফাস্ট ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট যখন আমি হাতে চাপ দিচ্ছিলাম তখন সাথে সাথে ফিঙ্গারপ্রিন্টটা কাজ করতেছিল। তো ফিঙ্গারপ্রিন্ট নিয়ে কোনো ত্রুটি নেই, ফিঙ্গারপ্রিন্ট সবটা ঠিকঠাক আছে। আর ভিডিও কোয়ালিটি বলতে গেলে এক হাজার আশি সর্বোচ্চ রেকর্ড করা যায়, তো এটাও ভালো দিক, কেননা বাজেট অনুযায়ী আমি বলবো এটা ভালো দিক। ভিডিও কোয়ালিটি বলতে গেলে সর্বোচ্চ এক হাজার আশি পি রেকর্ড করা যায় এবং ক্যামেরা হিসেবে আমি বলবো যথেষ্ট পরিমাণ ভালো। তো আপনারা দেখতে পাচ্ছেন ছবি তুললাম, ছবিটা কেমন হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, ছবির কোয়ালিটি ভালো, ক্যামেরা নিয়ে কোনো সমস্যা নেই। তো ওই ফোনের ডিসপ্লে হিসেবে রয়েছে আইপিএস এর একটি ডিসপ্লে। তো এই বাজেটে আমি মনে করি অ্যামোলেড ডিসপ্লে দেওয়ার উচিত ছিল, কিন্তু দুঃখজনক বিষয় এটাতে আইপিএস একটি ডিসপ্লে ইউজ করা হয়েছে। তো আইপিএস ডিসপ্লে ইউজ করাতেও এটাতে ফুল এইচডি প্লাস একটা আইপিএস এর ডিসপ্লে ইউজ করা হয়েছে। এটা সেটা বলবো আমি ডিসপ্লে হিসেবে কোয়ালিটি ভালোই, যথেষ্ট পরিমাণ ভালো, খারাপ না। এখন টেস্ট করে নিব ফোনের সাউন্ড কোয়ালিটি কেমন এবং সাউন্ড কোয়ালিটি কেমন সেটা জানার জন্য এখন দেখতেছি। তো সাউন্ড কোয়ালিটি আমার কাছে মনে হয়েছে ভালোই। এই ফোনেতে পাঁচ হাজার এমএএইচের একটি ব্যাটারি ইউজ করা হয়েছে এবং সাথে চার্জার রয়েছে তেত্রিশ ওয়াটের চার্জার, যেটা দিয়ে দেড় ঘন্টার মতো সময় লাগে চার্জ হতে। আর একবার চার্জ করলে সারাদিন আর চার্জ করা লাগে না, এক চার্জই সারাদিন চলে। আর যদি গেমিং করেন তাহলে দুইবার চার্জ করতে হয় ফোনটি। আর এই ফোনটিতে সবথেকে ভালো দিক হলো আমি মনে করি এটার এটাতে রয়েছে রিফ্রেশ রেট এবং ষাট বাই নব্বই রিফ্রেশ রেট রয়েছে। তো সেটা একটা ভালো দিক। ফোনটি যখন নব্বই দিয়ে ইউজ করবেন তখন ফোনটি একদম স্মুথ কাজ করে, তখন ফোনটি ব্যবহার করে খুবই মজা লাগে এবং ভালো লাগে। তো এই ছিল আজকের এই ভিডিও। তো সবাই কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সবারই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে।